আসসালামু আলাইকুম। আজকে দশম শ্রেণীর রসায়ন অ্যালকিন এর নামকরণ কিভাবে করা হয় আজকে আমরা বন্যা রানীর কাছে ভালো করে দেখব। আচ্ছা বন্যা রানী, তুমি কি অ্যালকিনের নামকরণগুলো করে দেখাতে পারবে?
জি স্যার।
পারবে। তাহলে কোন যৌগটার নামকরণ করে দেখাবা?
এখানে যৌগটি হচ্ছে পেন্টিন।
পেন্টেন।
এখানে কার্বনের কার্বন আছে পাঁচটি আছে।
হুম
আমরা প্রথমে পাঁচটি লিখে নেব, লিখে নিব।
হুম
এক, দুই, তিন, চার, পাঁচ।
পাঁচ। তারপরে
এখন আমরা দ্বিবন্ধন দেব।
দ্বিবন্ধন দিব। কোথায় দিবা দাও?
দ্বিবন্ধন প্রথমে দিলাম।
ভিতরে দিলে কি হবে না?
হ্যাঁ হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন
এখন আমরা নাম্বারিং, যেখানে আমরা দ্বিবন্ধন দিব সেখান থেকে আমরা নাম্বারিং করতে শুরু করবো।
হুম ও দ্বিবন্ধনটা যেদিক থেকে কাছে পাবো, মানে বাম দিক থেকে বা ডান দিকের মধ্যে যেদিক থেকে কাছে পাবো।
যেখানে আমরা কাছে পাবো সেখানে নামকরণ, সেদিক থেকে নামকরণ করতে হবে।
আচ্ছা আচ্ছা, করো।
এক, দুই, তিন, চার, পাঁচ।
পাঁচ। তারপরে
এখন হাইড্রোজেন এখানে আছে দশটি, আর কার্বনের যোজনী হচ্ছে চার।
হুম আচ্ছা চার,
এখন আমরা এখানে হাইড্রোজেন এখানে দুইটি, এখানে তাহলে কার্বনের এখানে দুই আছে আর যোজনী দুই, চার, হাইড্রোজেন দুই।
দুই। কেন দুইটা হলো? যোজনী দুই আছে আর দুই, হ্যাঁ আচ্ছা, এটা
এখানে দুটি আছে, এদিকে একটা, তিনটা আর একটা হাইড্রোজেন, চারটা।
তিনটা, বাস একটা, গুড।
এখানে একটি আছে, এখানে একটি, আর এখানে হাইড্রোজেন দুইটি, চার।
হুম বাস, আচ্ছা হ্যাঁ, গুড,
এখানে একটি আছে, এখানে একটি, এখানে দুইটি, চারটি। এখানে একটি, এখানে হাইড্রোজেন তিনটি, চারটি কার্বন।
ভেরি গুড। অসংখ্য ধন্যবাদ বন্যারানীকে। আচ্ছা, নামকরণটা দিয়ে দাও, নাম কি হলো তাহলে? আর
তাহলে এখানে যেহেতু দ্বিবন্ধন প্রথমে আমরা ওয়ান থেকে পাচ্ছি, এই জন্য এর নাম হবে one one pentene.
Good, very good, লিখে দাও ওয়ান পেন্টিন। তাহলে এটার নাম হলো ওয়ান পেন্টিন।
Pentene.
এভাবে এভাবে তুমি কি সকল এই অ্যালকিনের নামকরণ করতে পারবে?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তাহলে সকল শিক্ষার্থী তোমরা এই এই যে বন্যারানী করলো, এটা মোটামুটি হয়েছে তার সঠিক পদ্ধতি। এইভাবেই বাকিগুলার দ্বিবন্ধনসমূহ যৌগের নামকরণ করতে পারবে, আবার এক বন্ধনের নামকরণ করতে পারবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে এবং এইভাবে আমরা একটু রসায়ন শিখব মজা করে। আসসালামু আলাইকুম।